হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিভো রানিং একটি প্রোডাক্ট Vivo Y27s। Vivo Y27s এ কী কী পাচ্ছেন এবং কী কী কনফিগারেশন রয়েছে তার সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আর দেরি না করে ফোনটিতে কি কি রয়েছে এবং কি কি পাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। ফোনটিতে প্রথমত আমরা পাচ্ছি ফোনটিতে 50 মেগাপিক্সেলের হচ্ছে ডুয়েল Camera. 50 মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরার পাশাপাশি পেয়ে যাচ্ছি 2 মেগাপিক্সেল হচ্ছে ডেপথ সেন্সর। এর পাশে পেয়ে যাচ্ছি হচ্ছে up and down button, power button। Power বাটনের সাথে আপনার রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ফোনটিতে নিচে রয়েছে হচ্ছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং, 3 mm জ্যাক এবং হচ্ছে লাউড স্পিকার। এবং ফোনের উপরে আমরা পেয়ে যাচ্ছি সিম স্লট, যেখানে হচ্ছে আপনি দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এছাড়াও ফোনটিতে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি ভেরিয়েন্টে, 8 জিবি র্যাম 128 জিবি ভেরিয়েন্টে। এছাড়াও ফোনের ভেরিয়েন্টটি হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, 50 মেগাপিক্সেলের Camera, স্ন্যাপড্রাগন 680 প্রসেসর দেওয়া আছে, যার কারণে আপনি হচ্ছে খুব গেমিং করেন অথবা যে কোনো হাই কাজ করেন, অফিসিয়াল কাজ করেন, খুব সহজেই কাজ করতে পারবেন। এছাড়াও রয়েছে 5000 এমএএইচ ব্যাটারি। 5000 এমএএইচ ব্যাটারির সাথে চার্জিং করার জন্য 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জিং সিস্টেম, যেটা নিয়ে হচ্ছে আপনি খুব অল্প সময়ের মধ্যে ফোনটিকে চার্জ করে নিতে পারবেন। আর ফোনটির প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকা। 22,999 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর ফোনটিতে রয়েছে দুটি আকর্ষণীয় কালার, একটি হচ্ছে বার্গেন্ডি ব্ল্যাক, যেটা খুব চমৎকার কালার। আর ফোনটিতে পিছনে ইউজ করা হয়েছে ওয়াটার ডাস্ট অ্যান্ড IP54, যার কারণে হচ্ছে কোনো ধুলাবালি এবং হাতের ছাপ ফিঙ্গারপ্রিন্ট এই ফোনটির মধ্যে পড়বে না। খুব চমৎকার Design এবং হচ্ছে যখন রোদের আলোতে যাবেন কালারটা একটু শাইনিং দিবে, একটু চেঞ্জ হবে। এর পাশাপাশি আরেকটা কালার রয়েছে, সেটি হচ্ছে গার্ডেনিং গ্রিন। গার্ডেনিং গ্রিন কালারটা পেয়ে যাবেন। সেই কালারটি হচ্ছে খুবই, এটা আরো খুব চমৎকার কালার। এই কালারটিও খুব চমৎকার গ্রিন কালার। এই ফোনটিতে আরো রয়েছে আরো আকর্ষণীয় কিছু ফিচার রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই ফোনটিতে আকর্ষণীয় Design হচ্ছে আপনি এই ফোনটিতে কিছু এক্সট্রা ফিচার পাবেন, যেটি নিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ফোনের মধ্যে কিছু এক্সট্রা ফিচার পাবেন, সেটা হচ্ছে I protection, আপনার ডিভাইস কন্ট্রোল, এর পাশাপাশি রয়েছে আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবেন, আলট্রা গেম মোড করতে পারবেন, তারপর হচ্ছে স্মার্ট মনিটরিং সিস্টেম আছে, আপনার হচ্ছে ভিভো শেয়ার আছে, আরও ব্যাটারি সেভার আছে, আরও নানান ধরনের ফিচার এটার মধ্যে আপনার অ্যাড করা আছে। আর এই ফোনটার ডিসপ্লে সাইজ হচ্ছে 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি 90 হার্জের ডিসপ্লে। এই ফোনটির হচ্ছে রেজুলেশন, কালার রেজুলেশন বলেন, হচ্ছে ডিসপ্লের স্মুথনেস বলেন, স্মুথভাবে যে কোনো গেম অথবা হচ্ছে আপনি আপনার অফিসিয়ালি কাজ করতে পারবেন। আর এই ফোনটিতে হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটিংয়ে গেলে তারপর হচ্ছে এখানে সবকিছু ডিটেলস দেয়া আছে। এই ফোনটিতে আপনি আরও 8 জিবির সাথে 8 জিবি র্যাম আরও ভার্চুয়াল অ্যাড করে নিতে পারবেন। ক্লক স্পিড হচ্ছে 2.4 গিগাহার্টজ, স্ন্যাপড্রাগন 680, অ্যান্ড্রয়েড ভার্সন 13 পেয়ে যাবেন এবং স্টোরেজ মানে রোম হচ্ছে 128 জিবি। এছাড়াও ফোনটিতে হচ্ছে ক্যামেরাতে অনেক ধরনের ফিচার রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। ক্যামেরাতে অনেক ধরনের ফিচার পাবেন, যেটি হচ্ছে এই ফোনটির মধ্যে মরে গেলে আপনার হচ্ছে ডাবল এক্সপোজ, সুপার স্লোমো, তারপর হচ্ছে টাইমলেস, প্রোমো, ডকুমেন্ট এবং কি লাইভ ফটোর মতো খুব দুর্দান্ত ছবি এই ফোনটিতে করতে পারবেন। এই ফোনটিতে ফ্রন্টে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল Camera দেওয়া আছে। হ্যাঁ, এছাড়াও ফোনটিতে রয়েছে ডিসপ্লে পিক ব্রাইটনেস হচ্ছে 650, পিক ব্রাইটনেস 650 থাকার কারণে আপনি হচ্ছে খুবই কালারফুল কন্টেন্ট এবং খুব সুন্দর ভিডিও আপনি এটার মধ্যে দেখতে পারবেন। যারা আমাদের তো ফোনটির বক্সের মধ্যে আমরা কি কি পাচ্ছি একটু দেখে নিই। ফোনের বক্সের মধ্যে দেয়া রয়েছে ইউজার ম্যানুয়াল কার্ড, তারপরে হচ্ছে একটি সফট কাভার, সিলিকনের কাভার দেওয়া রয়েছে, এটা বক্সের সাথেই পাবেন। এর পাশাপাশি রয়েছে 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জিং, খুব ভালো মানের চার্জার এটা, ডাটা কেবল এবং হচ্ছে সিম ইজেক্টর পিন।